এক নজর না দেখি
এটা কইলে তুই এখন অন্যটা কও।
ওইটা কই ওইটা ভালো।
না না, এখন
হ্যাঁ,
ওই যে
কইলে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
আরে পাগল, ও না, আরেকটা ক। এক গান বারবার কয়।
হ্যাঁ,
ওই যে বিদে মেজো সাহেবের কথা দিয়েছে, এটা কর।
হ্যাঁ, এটা ক।
না গান কওয়া যাবে না, দিনে জোৎস্না গান কওয়া।
ক। এও ক, ওই যে কি যেন কয়, পরিমণির গান ক।
পরিমণি
হুম, ক। আমার রানা ভাই গাছ আছে, সজনা গাছ, তুই সজনা গাছ ভাঙি পড়ে। হ্যাঁ, গান তো কয় না, গান ক।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।
হ্যাঁ। হুম।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।
গাছ ভাঙি পড়ে কখন আল্লাহ জানে।
হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া, সারাটি হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, পাই না মনে সান্ত্বনা যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।
হুম।
কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা, কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই চলে, শেষ দেখা দেখা কি যাবে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।